হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেডি হচ্ছি সবাই নেমন্তন্ন বাড়ি যাবো বলে। সবাই রেডি, একে একে বেরোবো। সবাই একে একে বেরিয়ে পড়ছি। বেরিয়ে নিয়ে কে কে যাবে সবাইকে ডাকা হচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে রাস্তায়। এবার আমরা বেরিয়ে পড়বো, যাবো রাস্তা দিয়ে। এটা আমাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা, আমরা যাচ্ছি সবাই হেঁটে হেঁটে। পাশের বাড়ি নেমন্তন্ন, সবাই একে একে আসছে দেখো। শীতকাল, রাত্রিবেলা যাওয়া মানে কীরকম ব্যাপার বলো তো। আমরা চলে এসেছি, এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এরা দেখো আমাদেরকে না ডেকে চলে এসেছে, বৌদি, দাদা, ভাই সবাই। ও দেখো আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। আমাদের বাড়ির বাচ্চাগুলোও চলে এসেছে, কত বড় হয়ে গেছে দেখো ওরা। দেখো আমাকে আমের আঠি দেখাচ্ছে, বাচ্চাগুলো লজ্জা পাচ্ছে খেতে। আর ও দেখো সিট পায়নি তাই দাঁড়িয়ে আছে। বৌদিরাও খাচ্ছে। এই বৌদিদের বাড়িতে আমরা এসেছি, এখানে রান্নাবান্না হয়েছে, রেখেছে রান্নাবান্না করে। এই বাচ্চাটা ষষ্ঠী পুজো আজকে, এই বাচ্চাটার জন্য, এটা বাচ্চাটার মা, এটা মামি হয়, পুচকো বাচ্চাটির মাসি হয়। আমরা খেতে বসে গেছি, আমাদেরকে পাতা দিচ্ছে, পাতা ছাড়াতেই পারছে না, আমরা নিজেরাই নিয়ে নিলাম লাস্টে, গ্লাসও নিয়ে নিলাম। কী করবো, খুব খিদে পেয়েছিল, কিছু করার নেই আর, নিজেরাই নিয়ে নিলাম। আমাদেরকে দেখো মানে জেঠিমা খাচ্ছে। এটা হচ্ছে দাদার ছেলে মেয়ে দিয়া আর আদিত্য, লজ্জা পাচ্ছে আদিত্য আর দিয়া। আমাদেরকে ভাত দিয়ে দিয়েছে এর মধ্যে। ওরা দেখো এখনও খাচ্ছে। আমাদের ভাত তরকারি সব দেওয়া হয়ে গেছে, আমাদের খাওয়াও শুরু হয়ে গেছে সবারই। এরা খাওয়া গেছে, ওরা এবার যাচ্ছে। তোমরা কি কিছু একটা লক্ষ্য করলে কি হয়ে গেল? আমরা ওদেরকেও দিয়ে দিয়েছে মিষ্টি, দই, চাটনি দিচ্ছে। এরপর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেল, হাত দিয়ে আসলাম। বৌদিরা আমাদের জন্য দাঁড়িয়ে আছে বাড়ি যাবো বলে। আর বান্ধবী খাচ্ছে এখনও, আমাকে দেখাচ্ছিলো কীভাবে খেতে হয়, দেখে নে শিখতে। দেখো কীভাবে খাচ্ছে ও, তোমরাও একটু শিখে নিও ওর কাছ থেকে কীভাবে খেতে হয়। টাটা গাইস, আমরা বাড়ি চলে গেলাম এবার।